হ্যাঁ, নিঃসন্দেহে মিলছে, কারণ হ্যাঁ, গত বছরের যে ট্যাক্স স্ট্রাকচার ছিল সেই স্ট্রাকচারটা আমূল পরিবর্তন করা হয়েছে। আপনি নিশ্চয়ই আমাকে প্রশ্ন করতে চাইছেন ব্যক্তি মানে ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে ট্যাক্সের ছাড় মিলছে কিনা। নিঃসন্দেহে মিলছে এবং বেশ যথেষ্ট পরিমাণে মিলছে। গতবারেও কিন্তু মানে গতবারের যেটা প্রিভিয়াস ইয়ার 2024-25, অর্থাৎ 24-25 যে ফাইন্যান্সিয়াল ইয়ার, অর্থাৎ অ্যাসেসমেন্ট ইয়ার 25-26 গতবারে যেটা ছিল, তার কিন্তু নন ট্যাক্সেবল লিমিটটা ছিল 3 লাখ। এবার 3 লাখ থেকে 6 লাখ 5% ট্যাক্স, তার মানে 15,000। 3 লাখ অব্দি কারোর যদি ইনকাম হয় নীল, 3 লাখের ওপর 5% মানে 15,000, আর পরের 1 লাখের ওপর 10% ধরুন, তাহলে কত হলো 10,000। 1 লাখের ওপর 10,000, তাহলে 25,000 ট্যাক্স হলো। তাহলে একটা লোক 7 লাখ ইনকাম করলে কিন্তু 25,000 ট্যাক্স হচ্ছে। কিন্তু এই 25,000টা ছাড় পাওয়া যাচ্ছে, এটাকে বলে marginal tax relief in form of tax rebate under section 87A of Income Tax Act. তাতে 25,000 টাকা ছাড় পেয়ে ট্যাক্স তাকে দিতে হচ্ছিল না, zero taxable, tax liability zero. তার মানে দেখুন, গতবারও কিন্তু একই জিনিস ছিল, অর্থাৎ 3 লাখ অব্দি কর ছাড় ছিল, কিন্তু যাদের ট্যাক্সেবল ইনকাম 7 লাখ অব্দি হয়েছে তাদের কোনো ট্যাক্স দিতে হচ্ছিল না। কেন? এই জন্যই তাদের ট্যাক্সেবল ইনকাম আসছিল, কিন্তু একটা tax rebate, marginal tax relief বলে এটাকে, 115 BAC সেকশনে, তার আওতার মধ্যে ট্যাক্স রিবেট 25,000 ছিল। এখন একটা কথা আমি দেখলাম বলা হচ্ছে না বলে কনফিউশনটা আসছে, এখনো কিন্তু তাই, এখনো ট্যাক্স স্ল্যাবটা নন ট্যাক্সেবল যে এই বছরে মানে যেটা প্রপোজড ইয়ার 2025-26 ফাইন্যান্সিয়াল ইয়ার, 26-27 অ্যাসেসমেন্ট ইয়ারে, সেখানে নন ট্যাক্সেবল লিমিট হচ্ছে 4 লাখ, অর্থাৎ 4 লাখ অব্দি ইনকাম করলে কোনো ব্যক্তিকে কাউকেই কোনো ট্যাক্স দিতে হবে নীল। কিন্তু সে 4 লাখের বেশি ইনকাম করলেও তাকে ট্যাক্স দিতে হবে না, এই কারণে যেহেতু ট্যাক্স রিবেট রয়েছে 87(1)-এ। অর্থাৎ কিরকম ক্যালকুলেশন, ধরুন একজন ওই 12 লাখ বলছে, 12 লাখের গল্পটা আমি বলি, একজন লোকের 12 লাখ ট্যাক্সেবল ইনকাম, তার কিন্তু আলটিমেটলি ট্যাক্স লাইবিলিটি নীল হবে, কারণ ওই একই স্ল্যাবে ফেলুন, প্রথম 4 লাখ নীল, পরের 4 লাখ 5%, 4 লাখের উপর 5% কত হলো 20,000। তার মানে 4 লাখ, প্রথম 4 লাখ নীল, পরের 4 লাখের উপর 5% মানে 20,000, মানে 8 লাখ হলো। তারপরে 4 লাখের ওপর কত হচ্ছে 10%, কত হলো 40,000। তাহলে 40 আর 20 60,000, 12 লাখ ইনকাম হলে তার ট্যাক্স পেয়েবল হচ্ছে 60,000। কিন্তু ওই যে বললাম marginal tax relief under section 115 BAC, তার আওতার মধ্যে ট্যাক্স রিবেট যেটা গতবারের লিমিট ছিল 25,000, সেটা নিশ্চয়ই এইবারে বাড়িয়ে ফাইন্যান্স বিলে করবে 60,000। ফলে 60,000 ট্যাক্স পেয়েবল হলেও সে ট্যাক্স রিবেট 60,000 টাকা পেয়ে যাওয়ায় 87-এ তার অ্যাকচুয়াল ট্যাক্স কিছু পেমেন্ট করতে হবে না। কিন্তু যাদের 12 লাখের বেশি ইনকাম, যেমন গতবারে ছিল যাদের 7 লাখের বেশি ইনকাম, তারা কিন্তু এই ট্যাক্স রিবেটটা পাবে না। অর্থাৎ ট্যাক্স রিবেটটা কারা পাবে? যারা লোয়ার ইনকাম গ্রুপ। 12 লাখ অব্দি যে ট্যাক্স দিতে হবে না সেটা বলছে, সেটা একদম সত্যি কথা। এবং ওই যে স্ল্যাব, তাহলে প্রশ্ন আসছে স্ল্যাব কেন 4 লাখ অব্দি নীল, 4 লাখ থেকে পরের 4 লাখ নয়, ওইটাও সত্যি। ওই স্ল্যাবে ফেলার পরে যে ট্যাক্সেবল হবে তার ট্যাক্সেবল ইনকাম যদি 12 লাখ হয় তাহলে সে ম্যাক্সিমাম 60,000 টাকা ট্যাক্স রিবেট পাবে আন্ডার সেকশন 87A।